হ্যাঁ।
পুরো রেস্টুরেন্টের মতো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? জানি খুব একটা ভালো নেই সবাই। অবিশ্বাস্যকর মর্মান্তিক ঘটনা ঘটে গেল, তার জন্যই যে গোটা দেশ গোটা শহর জুড়ে যে কালো ছায়া নেমে এসেছে, সেটা সহজেই যাওয়ার নয়, সেটা বুঝতেই পারছি। তবুও তো আমাদের সবাইকেই কর্মজীবনে ফিরতে হবে একটু একটু করে। রাজপথে নেমে যে মানুষগুলো লড়াই করছে, না খেয়ে না দিয়ে না ঘুমিয়ে, তারা যেন ব্যর্থ না হয়। সব ঘটনার মতো যেন এই ঘটনাটাও মিলিয়ে না যায়, অপরাধী যেন চরম থেকে চরমতম শাস্তি পায়, এটাই কাম্য ভগবানের কাছে। তো আজ সকালে ঘুম থেকে উঠে বাসি কাজটা গুছিয়ে ব্যালকনিতে নিজের মতো করে একটু সময় কাটিয়ে তারপরে গাছগুলোকে জল দিয়েই চলে আসি রান্নাঘরে। সকালের ব্রেকফাস্টটা করে দিয়েছিলাম ম্যাগি দিয়ে, দুজনে সেটা দিয়েই সেরে নিয়েছিলাম। দুপুরে ডিউটি যাবে হাজব্যান্ড 1:30টার দিকে। রান্না বান্না তাড়াতাড়ি তোড়জোড় ছিল, কারণ 1টার মধ্যে তাকে খেতে দিতে হবে, তো জন্যই তাড়াহুড়ো বলতে পারেন। ঘড়িতে ওই 11টার মতো বাজে, আমার 1টার মধ্যে রান্নাটা কমপ্লিট করতে হবে। সবজিগুলো আমি আগেই কেটে নিয়েছিলাম, রান্নার সব একসাথে জোগাড় করেই আমি রান্নাঘরে এসেছিলাম। ভাতটাও হয়ে গেছিলো, সবজি কাটার আগে ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম, ভাতটা ফ্যান গলাতে দিয়েছি। এদিকে দুই ওভেনে আমি দুটো তরকারি বসিয়ে দিয়েছি, এদিকে পনিরটাও হয়ে যাওয়ার মতো হয়ে গেছে, আর ওদিকে মিক্স ভেজটা বসিয়ে দিয়েছি। আসলে সপ্তাহের শেষ তো, ওর জন্য একটু একটু করে সবজিগুলো রয়ে গেছিলো ফ্রিজে, তো ভাবলাম কি করব, একটু একটু সবজি দিয়ে একেবারে সবগুলো দিয়ে একটা ভেজ তৈরি করে নিই। তারপরে আমি ওগুলো রান্নাও করছিলাম আর এদিকে ঘরটাও গুছিয়ে নিচ্ছিলাম। টুকটুক করে মানে সব কাজগুলোই কমপ্লিট করার চেষ্টা করছিলাম। তো এদিকে আমার রান্নাবান্না রেডি, ঘড়িতে ওই 12:30 মতো বাজে। এবার ওকে খেতে দেবো। আগে থেকে খেতে দিয়ে দিলে কি একটু রেস্ট নিয়ে ডিউটিতে যেতে পারবে, ওর জন্যই আমি খাবারটা রেডি করছি। ও স্নানে গেছে, একেবারে গুছিয়ে এখানে আসবে খেতে। আমার খাবারটাও একেবারে বেড়েই নেব। কেমন হয়েছে রান্না?
হেভি টেস্টি রান্না হয়েছে, মনে হচ্ছে যেন পুরো রেস্টুরেন্টের মতো রান্নাটা হয়েছে, খেয়ে একদম আত্মার শান্তি।
সত্যি বলছো?
হুম।
সিরিয়াসলি? মিক্স ভেজটা কেমন হয়েছে?
মিক্স ভেজ এখনো খাইনি, খেয়ে বলবো।
ঠিক আছে। পনিরটা ভালো লাগছে? ঠিক আছে, খেয়ে নাও। এবার আমিও খাবো, ও ডিউটি চলে যাবে। 1:30টায় যাবা না ডিউটিতে?
হুম।
তারপরে রেস্ট নিয়েও চলে গেল ডিউটিতে। বিকেলে আমার এক জায়গায় যাওয়ারও আছে, তো আমি এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাচ্ছি একটা মিটিংয়ে, যেটা অনলি বাঙালিদের মিটিং। সামনে দুর্গাপুজো, তো কোয়ার্টারে এখানে তো দুর্গাপুজোটা হয়, তো এখানে তার জন্য সবাই বাঙালিরা মিলে মিটিং ডেকেছে, তো আমাকেও যেতে বলেছে।
তো চলো দেখা যাক ওখানে কি আলোচনা হয় না হয়, তোমাদের সাথে সব কিছু আমি শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো গাইজ। আর একজন আসবে বলে আমি ওয়েট করছি, তো সেই দিদিটা আসলেই চলে যাব। এই সামনেই ক্যান্টিনের সামনেই, হেঁটে যেতে 2 মিনিট লাগবে, জাস্ট 2 মিনিটও না, 1 মিনিট লাগবে। উনি আমার পাশের কোয়ার্টারেই থাকে, তো চলেও এসছে উনি ছেলেকে নিয়ে। তো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি আর চলেও এসেছি, কারণ বললাম না 1 মিনিটের রাস্তা। তুমি কখন এসেছো?
আরেকজন আসছে।
আচ্ছা, ফোন করেছিলাম তোমাকে।
আচ্ছা, এই জন্য মিস কল আছে।
হ্যাঁ, একটা ফোন করেছিলাম। না, আমার নাম্বার দিয়েই করেছিলাম। কেমন আছো তুমি?
তো ভালো। শোনো বলছি, আগমনীতে এই কটা গান আছে, হ্যাঁ, ইয়াচণ্ডী, সিংহস্থা।
মিটিংয়ের মধ্যে এটা আলোচনা হলো যে কে ডান্স করবে, কে আবৃত্তি করবে, কে গান করবে আর কে ভোগ রান্না করবে, এরকম সব আর কি আলোচনা হলো। তো লাস্টে চা আর সিঙ্গারা দিয়েই আমাদের মিটিংটা শেষ হলো। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। টাটা, চলো বাই।